সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গাছ দেখে অবশ্যই বুঝতে পারছেন এই গাছটি হচ্ছে রাবার প্লান্ট। রাবার প্লান্টের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফাইকাস ইলাস্টিকা। গাছটি অ্যাকচুয়ালি বাইরে যদি বসান তাহলে 30 থেকে 40 মিটার পর্যন্ত লম্বা হয়। এরকম একটা বৃক্ষ জাতীয় গাছকে আমরা যখন নিজের পছন্দের তালিকায় নিয়ে আসি, অর্থাৎ সেমি ইনডোর বা ব্যালকনি গার্ডেনে এটাকে রাখি, সেটা ভাবতে হবে কেন রাখি। সত্যি কথা বলতে যতগুলো এয়ার পিউরিফাইড গাছ রয়েছে তার মধ্যে এই ফাইকাসটি অর্থাৎ ফাইকাস ইলাস্টিকা অর্থাৎ রাবার প্লান্টটি কিন্তু অন্যতম। এরা বাতাস প্রতিশ্রুত করে আপনার বেডরুম থেকে, তাই আপনি এই গাছটি বেডরুমে রাখতে পারেন। এই বাতাস পরিশ্রুতকারী গাছটি বিশেষ করে ঘর থেকে যে বিভিন্ন উপাদানের ফর্মালডিহাইড হয় সেটাকে দূর করে। এছাড়া কার্বন ডাইঅক্সাইডের মতো যেগুলো আমাদের ভীষণ ক্ষতিকর, যেমন কার্বন মনোক্সাইড ঘরে থেকে বের করতে সাহায্য করে। ইরিটেশন যে তৈরি হয় শরীরে সেটাও আমাদের শরীর থেকে বের করে দেয়। হিউমিডিটি বাড়িয়ে দেয় ঘরের মধ্যে, তাহলে ঘরটি স্বাস্থ্যসম্মত হয়ে দাঁড়ায়। এই গাছ সরাসরি রোদ কিন্তু পছন্দ একেবারেই করে না। এই জন্যই গাছটিকে যদি আপনারা বাইরে রেখে দেন তাহলে কিন্তু এই গাছের বাদামি হয়ে হয়ে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এই গাছ সবচাইতে ভালো থাকে ব্যালকনি গার্ডেনে। রোদে পাতা জ্বলা ছাড়াও যদি আপনি এটাকে সম্পূর্ণ শেডে যদি রেখে দেন, যেমন ঘরের এক কোণে রেখে দেন, তাহলে কিন্তু নিচের দিক থেকে পাতাগুলো খুলে পড়ে যাবে। এই কথাগুলো মাথায় রেখে আপনি জায়গা ঠিক করবেন যে গাছটিকে ঠিক কোন জায়গায় রাখবেন। আশা করি আপনি বুঝতে পারছেন যে এমন জায়গায় রাখবেন যেখানে ফিল্টার লাইট পড়ে, অর্থাৎ সূর্যের আলো সকালবেলা হয়তো আপনার 2-3 ঘন্টা পেয়ে যায়, এমন জায়গায় রাখবেন, সারাদিন না পেলেও হবে, তবে উজ্জ্বল আলো অবশ্যই যেন থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার আমি বলি, এই গাছটি অবশ্যই টব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই মাটির টব প্রথম চয়েস। তবে মাটির টব দেখতে খুব একটা শোভনীয় না হলে আপনি ইচ্ছা করলে এই মাটির টবটিকে একটি শোভনীয় প্লাস্টিক টবের মধ্যে রেখে আপনি ব্যালকনি গার্ডেনে রাখতেই পারেন। কী ধরনের মিডিয়া করবেন? এই মিডিয়া করবেন মোটামুটি 25 থেকে 30% মাটি নেবেন এবং 25 থেকে 30% নেবেন বালি, নেবেন 25% কম্পোস্ট বা কাউড্যাং, আর 15% নেবেন আপনি কোকোপিট।
কতটা জল দেবেন? জল না শুকানোর আগে জল দেবেন না, অর্থাৎ সপ্তাহে একবার দেবেন শীতকালে এবং গ্রীষ্মকালে সপ্তাহে দুবার যদি প্রয়োজন হয় দেখবেন। এখন ঘটনা হচ্ছে একবার জল দিয়ে কতদিন পরে জল দেবো সেটা কিন্তু আমাদের পক্ষে বলে দেওয়া সম্ভব নয়, কারণ যদি আপনার টবটা অতিরিক্ত ওয়েল ড্রেনেজ থাকে তাহলে হয়তো সপ্তাহে দুদিনের জায়গায় 3 দিনও হতে পারে, আবার সপ্তাহে দুদিন দিলেও হবে, কিংবা অনেক সময় ওয়েল ড্রেনেজ খুব একটা বেশি ভালো না থাকলে সপ্তাহে একবার জল দিলেও এটা চলে যাবে। কাজে জল দেওয়ার ব্যাপারটা আপনি মাটি নির্বাচন করে মাটি দেখে তারপরে জল দেবেন। এবার বলি অতিরিক্ত জল হলে এই গাছের কি ক্ষতি হতে পারে। অতিরিক্ত জল হলে গাছের শেকড় পচে গিয়ে গাছ একেবারে মরে যেতে পারে, তাই একটু সাবধানে বা সচেতনভাবে জল দেবেন। খাবারের কথা বলি, খাবার খুব বেশি লাগে না, বছরে দুবার দেবেন। যদি আপনি রিপোর্টিং করেন ফেব্রুয়ারি মাসে অথবা সেপ্টেম্বর মাসে, তাহলে কিন্তু কিছু মাটি তুলে নিয়ে অবশ্যই ওখানে কাউড্যাং দিতে পারেন বা ভার্মি দিতে পারেন। তবে এই সারগুলো গ্রীষ্মকালে না দেওয়াটাই উচিত। আপনি প্রয়োজন পড়লে এইটা পুরো বৃষ্টির সময় দুদিন বাইরে রেখে দেবেন, তারপরে ঘরে তুলে নেবেন। এই বৃষ্টির জলটাই কিন্তু পিজিআর হিসাবে কাজ করবে, আর খাবারটা দেবেন শীতকালের শুরুতে। এবার বলি অন্যান্য পরিচর্যা। যেমন গাছটি আমি আগেই বলেছি প্রচুর লম্বা হয়। এখন যদি আপনি প্রচুর লম্বা না করেন তাহলে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডগাটা, ডগাটা কিন্তু ভেঙে দেবেন, একটা পাতাও ভেঙে দেবেন। এবার গাছটা দেখতে দেখবেন একসময় বুশি আকার হবে চারদিক থেকে। এর যদি ডগা কেটে দেন, হার্ড পুডিং করেন, তাহলে নতুন চারা তৈরি করতে পারেন উপরের অংশটা। কিভাবে করবেন, এখানে এটা কাটলে এক ধরনের আঠালো রস বেরোয়, যেটা আপনার গাছটা থেকে বেরোলে সেটা গাছে রাখবেন না। কি করবেন, ডগাটা কেটে নেওয়ার পরে সেই রসটাকে পরিষ্কার করে নেবেন অথবা একদিন রোদে শুকিয়ে নেবেন বা ছায়াতে রেখে দেবেন। শুকিয়ে গেলে সেই ডগাটা মাটিতে বসিয়ে দেবেন এবং বালি বেশিরভাগ দিয়ে মাটিটা করবেন, মিডিয়াটা করবেন এবং দেখবেন এক মাসের মধ্যে সেখান থেকে শেকড় বেরিয়ে আসবে, সেখান থেকে নতুন গাছ আপনি পেয়ে যেতে পারেন এইভাবে। আর কাটা অংশ থেকে যে আপনার ল্যাটেক্সটা বেরোয় সেটা কিন্তু টক্সাইড, অর্থাৎ এটা কিন্তু বাচ্চাদের থেকে দূরে রাখবেন এবং আপনার হাতে যেন না লাগে বা লেগে গেলেও সেটাকে পরিষ্কার করে নেবেন সাবান দিয়ে বা অন্য কোনো হ্যান্ড ওয়াশ দিয়ে। তো বন্ধুরা, একটি কথা বলি, রোগ পোকা খুব একটা লাগে না, তবে প্রয়োজন মনে করলে আপনি নিম অয়েল দিতে পারেন 15 দিনে একবার। শেষ যে পয়েন্টটি বলবো সেটা একটু ভালো করে শুনে নেবেন। গাছের পাতাটি যেহেতু চৌড়া, এই চৌড়া পাতা থাকার ফলে প্রচুর ধুলোবালি জন্মায়, তাই এটা 15 দিনে একবার অথবা এক মাসে একবার ভেজা কাপড়, প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছবেন, তারপরে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে এর ছিদ্রগুলো বন্ধ হবে না, ফলে গাছটি প্রাকৃতিকভাবে খাবার তৈরি করবে এবং খুব সুন্দরভাবে এরা বেড়ে উঠবে। এবার আমি বলে দিই আমি গাছটাকে রেখেছি কোথায়, চলুন সেটা দেখানো যাক। দেখতেই পাচ্ছেন গাছটা এমন একটা ব্যালকনি গার্ডেন রেখেছি। এটা দক্ষিণমুখী আমার ব্যালকনি। এখানে আমার প্রায় 40 ধরনের গাছ রয়েছে এবং এখানে প্রচুর উজ্জ্বল আলো দেখতে পাওয়া যায়, যার জন্য গাছটিকে এই গাতে রেখেছি। সুন্দরভাবে এখানে শোভাবর্ধন করে। আমার এখানে এই গাছ ছাড়াও অনেক ধরনের গাছ এখানে রয়েছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন ভিন্ন ভিন্ন ধরনের গাছ আমার কিন্তু এখানে রয়েছে। এই গাছের মাঝখানে কিন্তু আমি এই গাছটিকে রেখেছি। তো বন্ধুরা, আজ এতটুকুই। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।